আসসালামু আলাইকুম। প্রায় 500 প্লাস বিদেশি কিন্তু এবার বিপিএল এর নাম লিখিয়েছে, আবেদন করেছে, এবার রেজিস্ট্রেশন করেছে। তো সেখান থেকে 250 জনকে কিন্তু বিসিবি সিলেকশন করেছে, যেটা কিন্তু দেখে দেখে বা যারা খেলতে পারবে, ফুল সিজন খেলতে পারবে, তাদেরকে কিন্তু সিলেকশন প্যানেলের জায়গা দিয়েছে বিসিবি। অপরপক্ষে যদি আপনি দেখেন, সিয়াম আইয়ুব কিন্তু সিলেট টাইটান্সের হয়ে খেলবে। এটা কিন্তু ভাই অনেক একটা খুশির সংবাদ যে সিলেট যেভাবে মাতানো শুরু করছে, সেখানে সিয়াম আইয়ুব, আপনি যদি দেখেন ময়েন আলীকে তারা দলে ফিরিয়েছে, তো অনেক বড় বড় নাম কিন্তু অলরেডি চলে, মোহাম্মদ আমিরও আছে তাদের সাথে। সো সেদিক থেকে বলা চলে ভালোই কিন্তু মোটামুটি চমক দিচ্ছে সিলেট টাইটান্স। সো বিপিএল এ কিন্তু ভালো একটা চমক নেই, 6টা দল যেহেতু একবারে সিলেকশন হয়ে গেছে, 6টা দলই এবার মাঠে নামবে, 6টা দলের টাকা পয়সার লেনদেন সবকিছু কমপ্লিট, বিপিএলটা আবার জমজমাট হচ্ছে। সিয়াম আইয়ুব ফাইনালি কিন্তু সিলেটের হয়ে মাঠ মাতাবে এবং ফুল সিজনের জন্য খেলবে, একটা দুইটা ম্যাচ না, ফুল সিজনের জন্য তাকে কিন্তু কন্ট্যাক্ট করেছে সিলেট টাইটান্স। অপরপক্ষে চিটাগাংকে নিয়ে এত কথা হলেও, চিটাগাংকে নিয়ে এত সমালোচনা হলেও শেষ পর্যন্ত তারা কিন্তু আবরার আহমেদকে দলে ফিরিয়েছে এবং সব কিছু ব্যাংক গ্যারান্টি ট্যারান্টি জমা দিয়ে ক্লিয়ার, নেট ইন ক্লিয়ার। সিলেট চিটাগাংয়ের কথা যদি বলি আমি, সবকিছু ক্লিয়ার করে চিটাগাং কিন্তু অংশগ্রহণ করছে এবারের বিপিএল এ। সো অনেক এক্সাইটেড। এবারে বিপিএল কিন্তু চিটাগাংকে নিয়ে সত্যিকার অর্থে অনেকটা টেনশনে ছিল। প্রত্যেকটা টিম যখন টাকা পয়সার লেনদেন সবকিছু কমপ্লিট করেছিল, সেই মুহূর্তে যায় কিন্তু চিটাগাং একটা পিস্টান দিয়েছিল ট্রায়াঙ্গেল কোম্পানি, যারা যে প্রতিষ্ঠানের আন্ডারে তারা খেলবে। তো সেখান থেকে কিন্তু সুন্দর করে কামব্যাক করে বিদেশি 3টা সাইনিং করেছে, তার ভিতরে একটা আবরার, যেটাকে তারা অফিসিয়ালি ভাবে প্রকাশ করেছে। বিপিএল এর এবারের আসর শুরু হচ্ছে অলরেডি, আপনারা জেনে গেছেন যেহেতু তারা 30 তারিখে যে অকশন আছে, অকশনের পরে আরো দলগুলো নিজেদের পেজগুলো খুলবে, অবশ্যই তখন কিন্তু আমরা ভালো প্লেয়ার এবং ভালো প্লেয়ার সিলেকশন দেখতে পাবো। অলরেডি কিন্তু বলা চলে যে আপনার আকাশে কামে বাতাসে যেটা নোয়াখালী এক্সপ্রেস কিন্তু অলরেডি চমক দেখানো শুরু করছে, যেটা যে জনথন চার্লস, টিম ডেভিড এবং হচ্ছে যে বাদ বাকি জিমি নিশামকে নিয়ে কথা চলছে। তবে তারা যেহেতু একবারে নতুন, তাদের সম্পর্কে এতটা ধারণা নেই, দেশ ট্রাভেলের কতটুকু অ্যামাউন্ট বা ব্যালেন্স টাকা আছে তাও ধারণা নেই। তবে ব্যাংক গ্যারান্টি টোটালি জমা দিয়েছে। আশা করছি এবারে বিপিএলটা টোটালি ভালো জমবে। সিয়াম আইয়ুব কনগ্রাচুলেশন বিপিএল এ, এবং আদার্স আবরার আহমেদ, পাকিস্তানিরা বেশি থাকবে বিপিএল এ, কারণ এনওসি সেভাবে দিয়েছে পিসিবি। বেস্ট অফ লাক, দেখা যাক ভবিষ্যতে কি হয় এবং বিপিএল এ কোন কন্ডিশন কোন অবস্থাতে যায়। তবে আশা করছি এবারে বিপিএলটা সত্যিকার অর্থে ভালো হবে এবং বিসিবি খুব শক্তভাবে অবস্থান করছে। আজকে মিঠুর কথাগুলো আমার যথেষ্ট ভালো লেগেছে, যেটা আপনাদের বহিঃপ্রকাশ না করলেই নয় সত্যিকার অর্থে। বেস্ট অফ লাক, ভালো থাকুন, সালাম আলাইকুম।